আজকে আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবের খুব সুন্দর একটি ঘটনা বর্ণনা করব। হজরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হজরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমা। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেদিন থেকে Muhammad আমার জীবনে আসে তখন থেকে আমার জীবন বরকতে ভরে যায়। তিনি এতই বরকতময় ছিলেন যে তার নামও রেখেছিলাম বরকতময়। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার খরা হয়েছিল, জীবজন্তুরা না খেয়ে মারা যাচ্ছিল, কিন্তু আমার বাচ্চারা যেখানেই ছাগল নিয়ে যেত সেই ছাগলগুলো ভরপেট খেয়ে আসত। এই অবস্থা দেখে গ্রামের মানুষ তাদের বাচ্চাদের বলতে লাগল, হালিমার বাচ্চারা যেখানে ছাগল চড়ায় তোমরাও সেখানে যাবে। এরপর থেকে গ্রামের অন্যান্যরাও হালিমার ছাগল যেখানে চড়াতে নিয়ে যেত সেখানেই তাদের ছাগল নিয়ে যেত। হালিমার ছাগল এবং গ্রামের অন্যান্য মানুষের ছাগল একসঙ্গে চড়ানো হতো। কিন্তু গ্রামের মানুষজন লক্ষ্য করল, যেখানে হালিমার ছাগলেরা পেট ভরে খাচ্ছে, কিন্তু অন্য ছাগলের পেট ভরছেই না। হালিমা তখন বলেছিলেন, এগুলো তো সবই Muhammadের বরকত। তিনি আরও বলেছেন, যখন কারো ছাগল অসুস্থ হয়ে পড়ত তখন গ্রামের মানুষ তাদের ছাগল নিয়ে আমাদের ঘরে চলে আসত, আর তখন Muhammadের হাতের স্পর্শ ছাগলের গায়ে ভুলিয়ে নিত এবং সঙ্গে সঙ্গে ছাগল সুস্থ হয়ে যেত। এছাড়াও গ্রামের কোনো বাচ্চা অসুস্থ হলেও Muhammadের কাছে নিয়ে আসত। Muhammadের নরম হাতের স্পর্শে বাচ্চারাও সুস্থ হয়ে যেত। একদিন হালিমার মেয়ে বললেন, মা, আমি Muhammadকেও ছাগল চড়াতে নিয়ে যেতে চাই। তখন হালিমা বললেন, Muhammadের এখন মাত্র 3 বছর, বাইরে অনেক রোদ, Muhammadের মায়াভরা মুখ রোদে পুড়ে যাবে। জঙ্গল দিয়ে হাঁটার সময় হিংস্র প্রাণীরাও আক্রমণ করতে পারে, ওকে নিয়ে ছাগল চড়াতে যেও না। হালিমার মেয়ে বললেন, আমি যখন Muhammadকে নিয়ে বের হই, আকাশের রোদ তখন মেঘে পরিণত হয়, আমাদের ছায়া দেয়। জঙ্গলের হিংস্র পশুরা Muhammadের গালে চুমু খায়। শুধু এতটুকুই নয়, যখন আমি Muhammadকে নিয়ে বের হই তখন আমার কাজগুলোও সহজ হয়ে যায়। যখন হালিমার মেয়ে অনেক জোর করতে লাগল তখন হালিমা Muhammadকে তার সঙ্গে ছাগল চড়াতে যেতে অনুমতি দিলেন। এইভাবে কয়েকদিন যাওয়ার পর হালিমা তিনি Muhammadকে বললেন, তুমি আর ছাগল চড়াতে যেও না, আমি তোমাকে অনেক মহাব্বত করি, তুমি আমার কাছ থেকে দূরে গেলে আমি খুবই চিন্তায় থাকি। এরপর একদিন হালিমার মেয়ে কাঁদতে কাঁদতে বাসায় ফিরলেন। হালিমা কান্নার কারণ জানতে চাইলে মেয়ে বলে, তাদের একটি ছাগল শিয়াল ধরে নিয়ে গেছে। এই কথা শুনে হালিমাও কান্না করে দেয়। শিশু Muhammad তখন মায়ের চোখে পানি দেখে সে বলে, আমি এক্ষুনি তোমার ছাগল শিয়ালের কাছ থেকে এনে দেব। মা হালিমা তাকে যেতে না বলে, কিন্তু Muhammadur রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোমল মনে মায়ের কান্না সহ্য হচ্ছিল না। সে জঙ্গলে যায় এবং গিয়ে সকল পশুকে ডেকে বলে, আমার মায়ের ছাগল কে নিয়েছে? এই কথা শুনে সকল জানোয়াররা সেই ছাগলকে নিয়ে দৌড়ে এসে Muhammadের পায়ের কাছে এসে সালাম দেয়। তখন Muhammad বললেন, তোমরা কি জানতে না এই ছাগল আমার মায়ের ছিল? তোমরা কেন আমার মায়ের ছাগলকে আটকে রেখেছ?
আমার মা এখনও বাসায় কাঁদছে। উত্তরে সব জানোয়াররা বলল, হে নবী মোহাম্মদ, আপনি কয়েকদিন ছাগল চড়াতে এসেছিলেন, তখন আমরা আপনাকে লুকিয়ে লুকিয়ে দেখতাম, কিন্তু এখন আপনি আর আসেন না, তাই আমরা আপনাকে দেখার জন্য ছাগলটাকে আটকে রেখেছিলাম। জানোয়াররা বলতে লাগল, আপনার জন্য আমাদের জীবন কুরবান হয়ে যাক, আপনাকে দেখার নিছক বাহানা ছিল এই ছাগল ধরা। আমাদের দয়াল নবীকে জঙ্গলের পশু পাখিরাও তাকে দেখার জন্য আকুল হয়ে থাকত। তো দর্শক, আজকের গল্প ছিল এ পর্যন্ত। পরবর্তী গল্প শুনতে ফলো দিয়ে পাশে থাকুন।